গণেশ চতুর্থীতে জপ করো সিদ্ধিদাতার 108 নাম, আসবে সাফল্য, কাটবে বাধা বিঘ্ন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দীপিকার পূজাঘর ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। বন্ধুরা, রবিবার গণেশ চতুর্থী, পবিত্র এই দিনে জপ করো গণপতি বাবার 108 নাম। ভগবান শিব নিজের পুত্র গণেশকে আশীর্বাদ দিয়ে বলেছিলেন, যখনই কোনো পুজো হবে প্রথমে আপনার নাম স্মরণ করা হবে। এই জন্য গণেশকে প্রথম পূজ্যও বলা হয়। গণেশ মহারাজের 108 নামকে গণেশ নামাবলী বলা হয়। আর এই 108 নাম জপ করলে মঙ্গলমূর্তি জীবনের সমস্ত কষ্টকে দূর করে দেয়। জেনে নাও গণেশের 108 নাম। গণদক্ষ, গণপতি, গৌরীসুত, লম্বকর্ণ, লম্বোদর, মহাবল, মহাগণপতি, মহেশ্বর, মঙ্গলমূর্তি, মূষক বাহন, বাল গণপতি, ভালচন্দ্র, বুদ্ধিনাথ, ধূম্রবর্ণ, একাক্ষর, একদন্ত, গজকর্ণ, গজানন, গজবক্র, গজবক্ত, দেবাদেব, দেবান্তক নাশকারী, দেবব্রত, দেবেন্দ্রশিখ, ধার্মিক, দুর্জয়, দৈমাতুর, একদষ্টং, ঈশানপুত্র, গদাধর, অমিত, অনন্ত চিদারূপম, অবনীশ, অবিঘ্ন, ভীম, ভূপতি, ভুবনপতি, বুদ্ধিপ্রিয়, বুদ্ধিবিধাতা, চতুর্ভুজ, নিধীশ্বরম, প্রথমেশ্বর, শুভকর্ণ, শুভম, সিদ্ধিদাতা, সিদ্ধিবিনায়ক, সুরেশ্বরম, বক্রতুণ্ড, অখুরত, অলম্পতা, ক্ষিপ্র, মনোময়, মৃত্যুঞ্জয়, মধুকারম, মুক্তিদায়ী, নাদপ্রতিষ্ঠা, নমস্তেতু, নন্দন, সিদ্ধান্ত, পীতাম্বর, গণাধিখন, গুণিন, হরিদ্যা, হেরম্ব, কপিল, কবিশ, কীর্তি, কৃপাকর, কৃষ্ণপিঙ্গল, ক্ষেমঙ্করী, বরদ বিনায়ক, বীর গণপতি, বিদ্যাবিধি, বিঘ্নহর, বিঘ্নহর্তা, বিঘ্ন বিনাশন, বিঘ্নরাজ, বিঘ্নরাজেন্দ্র, বিঘ্ন বিনাশয়, বিঘ্নেশ্বর, শ্বেত, সিদ্ধিপ্রিয়, স্কন্দপূর্বজ, সমুখ, স্বরূপ, তরু, উদণ্ড, উমাপুত্র, বড় গণপতি, বরপ্রদ, প্রমোদ, পুরুষ, রক্ত, রুদ্রপ্রিয়, সর্বদেবতমান, সর্বসিদ্ধান্ত, সর্বাত্মন, ওঙ্কার, শশীবর্ণম, শুভ গুণকানন, যোগীধীপ, যশস্বিনী, যশস্বর, যজ্ঞকায়, বিশ্বরাজ, বিকট, বিনায়ক, বিশ্বমুখ। তো বন্ধুরা, তোমরা যদি গণেশকে খুশি করতে চাও তাহলে নিয়ম মেনে পুজো করার সাথে সাথে 108 নাম অবশ্যই জপ করবে। অনেকেই সেই নাম জানে না, তাই আমি আজ আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে গণেশ ঠাকুরের 108 নাম জানিয়ে দিলাম। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করে দিও, যাতে তারাও জানতে পারে বাবার এই 108 নাম। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় গণপতি বাবার জয়।